লাল সবুজে এ যেন এক অন্যরকম সাজে সেজেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সারা দেশে যখন রক্ত হোলির খেলা চলছে, ঠিক তখনই আবেগী কিছু কথা ও জাতীয় পতাকাকে আলিঙ্গন করে সুন্দর এক সাজে সেজেছেন তিনি। চলুন বিস্তারিত জেনে আসি ভিডিওতে। ঢাকাই সিনেমার অত্যন্ত ব্যস্ত অভিনেত্রীদের মধ্যে একজন বুবলি রূপালী জগতে প্রথমবারের মতো পা রেখেছিলেন বসগিরের সিনেমা এবং মেগাস্টার শাকিব খানের হাত ধরে। এরপরে আরও বেশ কিছু সিনেমাতে কাজ করে জায়গা করে নিয়েছিলেন দর্শকদের মনে। বর্তমান সময়ে তার অভিনীত সিনেমা মিডিয়াতে চলমান না থাকলেও বেশ কয়েকটি সিনেমা পেন্ডিংয়ে রয়েছে। এতে কিছুদিন আগেও মুক্তি পেয়েছিল তার অভিনীত জঙ্গলি সিনেমা। শুধুমাত্র সিনেমার কাজ নিয়ে ব্যস্ত থাকেন না তিনি, পাশাপাশি বেশ কিছু শোরুম, মেকআপ পার্লার সহ বিভিন্ন শপিং মল উদ্বোধন করতে দেখা যায় তাকে। ঠিক এরই পাশাপাশি টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকের মতো প্ল্যাটফর্মগুলোতেও নিয়মিতভাবে ফটো বা ইমেজ আপলোড করে যাচ্ছেন তিনি। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি স্টিল ফটো। ফটো দেখা যাচ্ছে লাল সবুজ শাড়ি পরে নিজেকে জাতীয় পতাকার সাথে বেশ আলিঙ্গন করে তুলেছেন। আমাদের 30 লক্ষ মা বোনদের ইজ্জত ও জীবনের বিনিময়ে স্বাধীন করা, তাছাড়াও 2024 সালে দ্বিতীয়বারের মতো স্বাধীন করা বাংলাদেশ আজ কোথায় গিয়ে পৌঁছে গেছে। এদেশের মানুষ একজন আরেকজনকে মারতে জানে, একটু দ্বিধাদ্বন্দ্ব করে না, তারা শুধু নিজের স্বার্থ নিজেই বেঁচে থাকে। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত দান করুন। শবনম ইয়াসমিন বুবলির এরকম পোস্ট দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তিনি মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনা হওয়ার কারণে এরকম কিছু আবেগী ক্যাপশন ও লাল সবুজের শাড়ি পরে শেয়ার করেছেন বন্ধুদের সাথে। তো সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আপনার কাছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।